সম্মানিত শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের এক গ্লাস পানির ওজন কত হতে পারে সেই নিয়ে একটি গল্প শোনাবো। গল্পের শুরুতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনার একটি সাবস্ক্রাইব এবং লাইক আমাদের নতুন ভিডিও বানাতে অনেক বেশি সহায়তা করে। তো গল্প শুরু করি। একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমে চারপাশে হাঁটতে হাঁটতে একসময় শ্রোতাদের সামনে একটি গ্লাস উপর করে তুলে ধরলেন। তখন সবাই ভেবেছিল হয়তো তিনি গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটি করবেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন, এই এক গ্লাস পানির ভর কত? উত্তর আসলো আড়াইশো এম এল বা তিনশো এম এল এর ভিতরে। তখন মনোবিজ্ঞানী বললেন, এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো আমরা গ্লাসটিকে কতক্ষণ ধরে রাখছি, ওজনটাও সেটার উপর নির্ভর করে। যদি আমি এটাকে এক মিনিট ধরে রাখি তবে কোনো সমস্যা হবে না, তবে এটাকে এক ঘন্টা ধরে রাখি তখন আমার হাতে হালকা ব্যথা অনুভূত হবে। আর যদি একদিনের জন্য এভাবে ধরে থাকি তবে আমি পক্ষঘাতগ্রস্ত বোধ করব। প্রতিটি ক্ষেত্রে এর আসল ওজনে কোনো পরিবর্তন হয় না, কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এটি ভারী থেকে ভারী হতে লাগে। তিনি আরও বিশদে গিয়ে বলেন, আমাদের জীবনে চাপ এবং উদ্বেগগুলো এই গ্লাসের পানির মতো, যা নিয়ে কিছুক্ষণ ভাবলে তেমন কিছুই হবে না, কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারাদিনের জন্য ধরে রাখি, মনে রাখি, তবে তা আমাদের কোনো কিছু করার সামর্থ্যটাকে কেড়ে নিতে পারে। তাই চাপ কখনো অধিক সময় পর্যন্ত টানতে যাবেন না। গল্পটি যদি ভালো লাগে একটি কমেন্ট করবেন কেমন লেগেছে এবং একটি লাইক দিবেন। এতক্ষণ গল্পটি শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।